সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা দেখতেছেন এই মুহূর্তে ঢাকা মেডিকেলে আমাদের শ্রদ্ধেয় কাজল স্যার আসলে পুলিশের অতর্কিত হামলায় আজকের যে আমাদের 12 অক্টোবরের যে লাগাতার কর্মসূচির আজকে আমাদের প্রথম দিন ছিল। দুঃখের বিষয়, অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, প্রশাসনের এই নোংরামি যেভাবে আমাদের শিক্ষকদের উপর আঘাত করেছে, সেই আঘাতের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শ্রদ্ধেয় সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা হয়তো অনেকেই আহত হয়েছেন, ইতিমধ্যে আমরা জানি, আমরা এখনও ভেরিফাই করতে পারিনি, আমাদের দুই থেকে তিনজন টিচার অলরেডি মেবি গ্রেপ্তার হয়েছে। আমাদের শ্রদ্ধেয় কাজল স্যারের জন্য দোয়া করবেন। আমাদের কাজল স্যারের উদ্দেশ্যে এই মুহূর্তে কিছু কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় সাংগঠনিক সম্পাদক এমপিভুক্ত শিক্ষক পরিষদ আশরাফুজ্জামান হানিফ স্যার। স্যার, কিছু বললেন তো এই অবস্থা নিয়ে?
আসলে বলার মতো কোনো ভাষা নেই। আমাদের শফিকুল ইসলাম কাজল স্যার অত্যন্ত সংগ্রামী একজন শিক্ষক, আজকের এই প্রোগ্রামে আসছেন এবং তার যে রক্তাক্ত অবস্থা দেখে আমার বলার মতো আসলে ভাষা নেই। তবে শুধু এটুকুই বলবো যে শফিকুল ইসলাম কাজল স্যারের রক্তের সাথে শিক্ষকরা যেন বেইমানি না করে এবং এই শফিকুর রহমান কাজল স্যারের এই রক্তাক্ত শরীর দেখেও যেন শিক্ষকরা আর ঘরে বসে না থাকে। এই রক্তের বিনিময়ে।